আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। Chittagong Board 2025 গনিত প্রশ্ন 2 নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছে। অবশ্যই আমাদের Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। 2 নম্বর প্রশ্ন বলেছে x square equal 11 plus 2 root 30 এবং y square plus 1 divide by y square equal 38। এরপর বলছে উৎপাদকে বিশ্লেষণ করো, a cube minus 9 plus a plus 1 whole cube। এটা কি বিশ্লেষণ, উৎপাদনের বিশ্লেষণ করতে বলছে। তো দেখি, দেখো দেওয়া আছে এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে a cube minus 9 plus 1 plus 1 a plus 1 a plus 1 whole cube। তাহলে আমরা এই যে এ প্লাস বি হোল কিউবে একটা সূত্র বসাইতে পারি, তার মানে এটাকে এ ধরবো আর ওয়ানটাকে বি ধরবো। তাহলে আমরা a cube plus a plus b whole কিউবের একটা সূত্র বসাইতে পারি। তাহলে a cube minus 9 plus, দেখো এখানে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। দেখো এখানে আমরা সূত্র বসাইলাম। এখন এ কিউব মাইনাস 9, এখানে এ কিউব আমরা যদি এটা ক্যালকুলেশন করে দিই তাহলে পাই 3 a square plus 3 a plus 1। এরপরে দেখো এখানে একটা এ কিউব আছে, একটা আছে, তারপরে দুইটা এ কিউব, আর এখানে আছে কি 3 এ স্কোয়ার, এখানে আছে তোমার 3 এ, আর এখানে মাইনাস 9 প্লাস 1, তাহলে কি মাইনাস 9 থেকে প্লাস 1 গেলে থাকে কি মাইনাস 8। এখন দেখো এটা আছে, এখন আমরা এটা আছে, তাহলে আমরা এটা ভাঙাইতে পারি। তাহলে ভাঙাইলে কি ভাঙাইতে দেখো 3 এ কিউব মাইনাস এখানে minus 2 a square plus 5 a square, তাহলে 5 এ স্কোয়ার থেকে মাইনাস 2 এ স্কোয়ার গেলে থাকে প্লাস 3 এ স্কোয়ার। আবার সেম দেখো এখানে minus 5 a plus 8 a, তাহলে থাকে কি তোমার যদি মাইনাস 5 a plus 5 a থেকে চলে যায় তাহলে থাকে প্লাস 3 এ মাইনাস 8। এখন আমরা এখান থেকে কমন নিতে পারি, তাহলে কি কমন নিতে পারি 2 a square, 2 a square common নিলে এখানে একটা এ থাকে মাইনাস, আর এখান থেকে কমন নিয়ে গেছে তাহলে থাকে মাইনাস 1, প্লাসে প্লাস এখানে আমরা 5 এ কমন নিতে পারি, তাহলে থাকে কি a minus 1 plus এখানে 8 কমন নিলে থাকে কি এ মাইনাস 1। এখন দেখো তিনটা থেকে একটা কমন নিলাম, আর এটা হচ্ছে 2 a square plus 5 a plus 8, এটি হচ্ছে কি তোমার পর অ্যান্সার।
খ নাম্বার বলছে প্রমাণ করো যে x cube plus one divided by x cube equal 42 root six, root six। এটা আমাকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। দেখো দেওয়া আছে, এখানে দেওয়া আছে কি x square equal 11 plus 2 root 30। এখন আমরা এটাকে ভাঙাইতে পারি। দেখো যদি আমরা রুট সিক্স স্কোয়ার নেই তাহলে স্কোয়ারের রুটে কাটালে সিক্স প্লাস এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি তাহলে দেখো প্লাস বি স্কোয়ার, তাহলে a square plus two a b plus b square। এখন দেখো রুট স্কোয়ার যদি কাটা যায় তাহলে থাকে আমার ফাইভ, আর এখানে রুট স্কোয়ার কাটা গেলে থাকে কি সিক্স, তাহলে কি 11 পেয়ে যাই। আর এখানে দেখো পাঁচ সাইড কত 30, আর একটু রুট 30 হয়ে যায়, তাহলে 30 রুট 30 হয়ে যায়। এরপরে দেখো আমরা তাহলে কিসের সূত্র নিলাম, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটা বসাইলাম। এখন স্কোয়ার এ স্কোয়ার যদি উঠাই দিই তাহলে এক্স ইকুয়াল কত পাই, root six plus root five। এখন এটাকে আমরা যদি ওয়ান ডিভাইডেড বাই এক্স নেই তাহলে কি ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মান আমরা বসাই, উভয় পক্ষকে গুণ করে দিই, তাহলে দেখো এখানে কি root six minus root five, আর এখানে থাকবে কি divided by root six plus root five into root six minus root five। তাহলে এখানে কি a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাইলাম। এখন দেখো স্কোয়ার স্কোয়ার যদি কাটা থাকে তাহলে সিক্স মাইনাস ফাইভ, এখন ওয়ান থাকে, তার মানে হচ্ছে কি ওয়ান ডিভাইড বাই এক্স এর মান হচ্ছে root six minus root five। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এক্স এর মান যদি প্লাস আসে তাহলে আমাদের কি ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মান হবে মাইনাস, যে মাইনাস আছে। এখন আমরা মানটা বসাই দিই, x plus one divide by x, x plus one divide by x এর মান যদি আমরা বসাই দিই তাহলে কি পাই আমরা রুট সিক্স। দেখো প্লাস মাইনাসে কাটা, তাহলে আমরা পাই কি রুট সিক্স। এবার আমাদের লেফট হ্যান্ড সাইড মানে প্রমাণ করতে বলছে a cube plus one divide by a cube, অর্থাৎ x cube plus one divide by x cube। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে, তাহলে কি a plus b whole cube minus three a b into a plus b। এখন আমরা বসাই দিলাম। এখন আমরা এটার মান পাইছি কি টু রুট সিক্স, এই যে কিউব মাইনাস, আর এটার মান পাইছি টু রুট সিক্স। তাহলে এখানে দেখো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেশন করার জন্য এখানে আমার আছে তোমার টু রুট সিক্স, এখানে কিউব আছে, তাহলে এখানে কি তোমার কি কিউব আছে, তাহলে আমরা এখানে পাই হলো 48 রুট কিউব, আর এখানে হলো তিন দোকানে ছয়, তাহলে কত হয় তোমার যদি 48 থেকে 6 চলে যায় তাহলে থাকে কত 42। এটি হচ্ছে কি আর এন আর এইচ সাইড, অর্থাৎ কি রাইট হ্যান্ড সাইড, এটি হচ্ছে কি প্রমাণিত। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। গ নাম্বার বলছে y five minus one divided by y power y five এর মান নির্ণয় করো। তাহলে আমার এটার মান নির্ণয় করতে বলছে।
দেখো দেওয়া আছে y square plus one divide by y square equal কত? 38। তাহলে আমরা এখানে কি এটা সূত্র বসাইতে পারি? তাহলে a square plus b square সূত্র হলো a minus b whole square plus 2ab। এখন আমরা এ অর্থাৎ y minus one divide y square equal, এখন এখানে 30 আছে, তাহলে টুটাকে পক্ষান্তর করলে কত হবে? 36। তাহলে স্কোয়ারে যদি আমরা রুট করি তাহলে কত পাই? Y minus one divide y equal কত? 6, 6 পাইলাম। আবার দেখো y cube minus one divide by y cube, আমরা একটা সূত্র জানি, এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র জানি, a minus b whole cube plus 3ab plus b square। তাহলে এটা আমরা পাইলাম। তাহলে এটা এই সূত্রে বসাইলাম, এটা এটা কাটা। এখন এটার মান আমরা পাইছি কত? Y minus one divide by y মান পাইছি 6, 6 বসাইলাম, আর এটার মান বসাইলাম। ক্যালকুলেশন করলে কত? 216 হয়। কিউবের উপরে যদি স্কোয়ার দিই, কিউব দিই, সিক্সের উপরে কিউব দিই, তাহলে কত? 216 হয়, আর 3 6 18, তাহলে 216 আর 18 হচ্ছে 234। তাহলে আমরা a cube y cube minus one by y কিউবের মান পাইলাম হলো 234। এরপর এখন আমরা দুইটা বসাইতে পারি, তাহলে কি y cube minus one divide by y into y square plus one divide by y square। এখন এই দুইটা কত? 234, আর এটার মান হচ্ছে কত? 38। তাহলে আমরা বসাইলাম। এখন আমরা এটাকে দেখো এইভাবে যদি আমরা ভেঙে করি, আরেকটা লাইন করা যায়, এটাকে যদি আমরা ভেঙে করি তাহলে কি আমরা কত পাই? এই লাইনটা তোমরা কি চাইলে ভাঙিয়েও সুন্দরভাবে করতে পারো। তাহলে আমরা এটা পাইলো 5 cube 5 plus y 5 plus y minus one divide y minus one divided by y 5। তাহলে এটা গুণ করলে কত হয়? 8892, এটা 92। এখন আমরা এটাকে দুইটাকে একসাথে করে দেব, তাহলে y 5 minus one divide y plus এখানে কি y minus one divide by y। এখন এটার মান আমরা কত পাইছি? 6, তাহলে বসাইলাম 6 বসাইলাম। এই 6টা যদি পক্ষান্তর করি, দেখো এখানে যদি পক্ষান্তর করি তাহলে কত? Y 5 minus one by y equal কত তোমার 8886। এটি হচ্ছে কি প্রমাণিত, অর্থাৎ সুতরাং y 5 minus one by y 5 এর মান হচ্ছে 8886।